মানে চোখ বন্ধ করে ঝুলতেছে আর বলতেছে। আল্লাহ যেন ভাইয়ের এই বলাটাকে তার কলিজার সঙ্গে লাগাই দেয়। আল্লাহকে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কেমন আছেন? কি করেন আপনি?
চাকরি করি।
নাম কি?
মোহাম্মদ আলী।
গার্মেন্টসে চাকরি করেন? বিয়ে করেছেন? বাচ্চা হয়েছে? কয়টা?
একটা মেয়ে।
একটা মেয়ে। আলহামদুলিল্লাহ। আল্লাহ মেয়েটাকে হাফেজা হিসেবে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। একটা নিয়ত করেন, যেই কাজ যেই আমলটা নিয়মিত করেন না, আজকের থেকে করবেন। আল্লাহ আপনাকে এখানে নিয়ে আসছে। এই নিয়ত মানে এমন একটা আমল যেটা নিয়মিত করেন না, করা দরকার, আজকের থেকে সেটা শুরু করবেন। কি সেটা? সে বলুক, উনি মোহাব্বতের সাথে বলুক, অন্তর থেকে বলুক, নিজে বলুক। বললেন সেটা কোনটা?
নামাজ।
পারবেন তো? আগে নিয়মিত পড়তেন না, আজকের থেকে পড়বেন। এই সবার সামনে আল্লাহকে সাক্ষী রেখে বলেছেন। আল্লাহ ভাইকে মোহাব্বতের সাথে উনি নিয়ত করেছে আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের শ্রেষ্ঠ অর্জন হবে যে একজন মানুষ নিয়মিত নামাজি ছিল না, সে আজকের থেকে নামাজি হচ্ছে। আমরা দোয়া করছি আল্লাহ ভাইকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা কি নামাজ পড়তে চাই ইনশাআল্লাহ? আমরা নামাজ পড়তে চাই ইনশাআল্লাহ। আরো জোরে বলেন নামাজ পড়তে চাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত মোহাব্বতের সাথে পড়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আমি কার বলবো? রাত তো অনেক, কি কয়? ও টাকা, আচ্ছা আচ্ছা। তাহলে এবার একটা নাত বলি। হ্যাঁ, আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেলয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। হ্যাঁ, আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেলয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। এত ভালো গজল যদি সামনে যারা না বলেন ভালো করে মজা করে, তাহলে কি ফাইটে যায় গাইবেন? ফাইটে যায় তখন জেলে আছে, তো এর কাছে পাঠাই দেই, ঠিক কিনা জোরে বলেন? আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা, মনে হেলয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। হায় আমার মন হয়েছে দিওয়ানা, মনে হেলয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আছেন নবী মদিনাতে, ডাকি যদি ডাকার মধ্যে আছেন নবী মদিনাতে, ডাকি যদি ডাকার মধ্যে দিবেন দেখায় আমার ডাকে দেরি করবেন না, দিবেন দেখায় আমার ডাকে দেরি করবেন না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা। এর আগে পুরস্কার দিয়ে আসো, সে ঝুলতেছে সেই সময় থেকে। নাম কি আব্বু? আল্লাহ ইব্রাহিমকে কবুল করুক, বলেন আমিন। আপনারা বুঝতেছি না, মানে রায়হানের সময় তো বলেনই নাই, আমার সাথে মোটামুটি বলতেছেন, তবে আর একটু আরো মহাব্বতের সাথে বলেন। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেলয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। হ্যাঁ আমার কিছুই ভালো, মনে হেলয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না, দয়াল নবী জিয়ারতে গুনাহ থাকে না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে, মনে হেলয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। হায় আমার মন হইয়াছে দিওয়ানা। এই নীল পাঞ্জাবের রিফাত বলছে যে নীল পাঞ্জাবি ফার্স্ট এই কইতেছে আমার কানে এসে, আয় তাড়াতাড়ি। আর ওই যে যুবক, এই যে কোট গাইডে এই সামনে, হ্যাঁ আপনি আসেন। আর এই পিচ্ছি আসুন, এই যে পিচ্ছি, আপনার রিফাত কেন পছন্দ করলো আল্লাহ?
আসসালামু আলাইকুম।
আপনি শুরু থেকেই ভালো বলছেন, আমি ডাকতাম একটু পরে, তার রিফাত আগে ডেকে দিয়েছে। আল্লাহ যেন আপনাকে এরকম কিয়ামতের দিবস আগে ডাক দিয়ে নিয়ে যায়, আল্লাহুম্মা আমিন। আপনি কি আমল কি নিয়ত করবেন?
আমি তো এমনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি ইনশাল্লাহ। আর আমার মেয়ে একটা আমি হাফেজ বানাই, হাফেজা বানাইতে চাই।
ওনার মেয়েকে হাফেজা বানাতে চায়, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। যান পিচ্ছি আসো, তুমি না, ওই যে ওই পিচ্ছি, এই যে কোটলা পিচ্ছি আসো, আপনি আসেন ভাই আসেন।
তুমি শুরুতেই ভালো পড়তেছো না? কেমন আছেন? উনি মোহাব্বতের সাথে পড়তেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মদিনায় যাওয়ার তৌফিক দান করে। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি মাহফিলে একটা গজল এখনো গাইনি, আজকে একটু গাই। একজন উর্দু গজলের কথা বলছিল, উর্দু একটা গজলের একটা অংশ বলি, বলবো? এই।